মানসিক স্বাস্থ্য ঠিক রাখা আমাদের দৈনন্দিন জীবনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। বর্তমান ব্যস্ত জীবনযাত্রায় স্ট্রেস, উদ্বেগ ও হতাশা বেড়েই যাচ্ছে। তবে কিছু সহজ অভ্যাস গড়ে তুললে মানসিকভাবে সুস্থ থাকা সম্ভব। আসুন জেনে নেই মানসিক স্বাস্থ্যের যত্ন নেওয়ার দশটি কার্যকরী উপায়। পর্যাপ্ত ঘুম নিশ্চিত করুন। মানসিক স্বাস্থ্য ভালো রাখতে ঘুম অত্যন্ত গুরুত্বপূর্ণ। গবেষণায় দেখা গেছে, পর্যাপ্ত ঘুম না হলে দুশ্চিন্তা ও উদ্বেগ বেড়ে যায়। প্রতিদিন সাত থেকে আট ঘন্টা ভালো ঘুম নিশ্চিত করুন। ঘুমানোর আগে মোবাইল ও অন্যান্য স্ক্রিন ডিভাইস এড়িয়ে চলুন এবং নিয়মিত সময় অনুসারে ঘুমানোর চেষ্টা করুন। ঘুম ভালো করার জন্য কিছু টিপস। ঘুমানোর অন্তত এক ঘন্টা আগে মোবাইল ও ল্যাপটপ ব্যবহার বন্ধ করুন। আরামদায়ক বিছানা ও পরিবেশ তৈরি করুন। প্রতিদিন নির্দিষ্ট সময়ে ঘুমাতে যান এবং একই সময়ে উঠুন। ঘুমানোর আগে ক্যাফেইনযুক্ত খাবার, চা, কফি পরিহার করুন। শারীরিক ব্যায়াম করুন। নিয়মিত শারীরিক ব্যায়াম আমাদের মস্তিষ্কে এন্ডোরফিন হরমোন বৃদ্ধি করে, যা স্ট্রেস কমাতে সাহায্য করে এবং মনের প্রশান্তি বাড়ায়। ব্যায়াম করার সহজ উপায়: প্রতিদিন অন্তত তিরিশ মিনিট হাঁটাহাঁটি করুন। যোগ ব্যায়াম বা স্ট্রেচিং করুন, যা মানসিক চাপ কমায়। বাসার ছাদে বা পার্কে গিয়ে জগিং করুন। পছন্দের কোনো খেলাধুলা বা নাচের অনুশীলন করুন। মেডিটেশন বা শ্বাস প্রশ্বাস অনুশীলন করুন। মেডিটেশন বা ধ্যান আমাদের মানসিক চাপ কমাতে অসাধারণভাবে সাহায্য করে। এটি মস্তিষ্ককে শিথিল করে এবং একাগ্রতা বাড়ায়। কিছু কার্যকরী মেডিটেশন টিপস। প্রতিদিন পাঁচ থেকে দশ মিনিট শান্ত পরিবেশে চোখ বন্ধ করে বসুন এবং ধ্যান করুন। ধীরে ধীরে গভীর শ্বাস নিন এবং ধীরে ধীরে ছাড়ুন। মন কোনো নেতিবাচক চিন্তা এলে তা দূরে রাখার চেষ্টা করুন। ইতিবাচক চিন্তা করুন। নেতিবাচক চিন্তা আমাদের আত্মবিশ্বাস কমিয়ে দেয় এবং স্ট্রেস বাড়ায়। তাই প্রতিদিন ইতিবাচক চিন্তা করার অভ্যাস গড়ে তুলুন। ইতিবাচক চিন্তা গড়ে তোলার উপায়: প্রতিদিন সকালে নিজেকে ভালো কিছু বলুন, যেমন আমি পারবো, আমার দিনটি সুন্দর হবে। নিজেকে ছোট ছোট লক্ষ্য দিন এবং তা অর্জনের জন্য কাজ করুন।
দুশ্চিন্তার পরিবর্তে সমাধানের দিকে মনোযোগ দিন। পুষ্টিকর খাবার খান। সুস্থ মস্তিষ্ক ও মানসিক প্রশান্তির জন্য পুষ্টিকর খাবার খাওয়া জরুরি। কিছু খাবার মানসিক স্বাস্থ্য ভালো রাখতে বিশেষভাবে সাহায্য করে। কোন খাবার মানসিক স্বাস্থ্যের জন্য উপকারী? ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড খাবার যেমন মাছ, চিয়া সিড, ভিটামিন বি, ডিম, কলা, দুধ, বাদাম। অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ খাবার যেমন সবুজ শাকসবজি, গাজর। প্রোটিন, মুরগি, মুরগির মাংস, ডিম। সোশ্যাল মিডিয়ার ব্যবহার কমান। অতিরিক্ত সোশ্যাল মিডিয়া ব্যবহার হতাশা ও উদ্বেগ বাড়াতে পারে। কিভাবে সোশ্যাল মিডিয়ার ব্যবহার কম করবেন? দিনে নির্দিষ্ট সময় ধরে সোশ্যাল মিডিয়া ব্যবহার করুন। ঘুমানোর আগে সোশ্যাল মিডিয়া ব্যবহার থেকে বিরত থাকুন। প্রয়োজন ছাড়া মোবাইল হাতে নেওয়ার অভ্যাস কমান। প্রিয়জনের সাথে সময় কাটান। প্রিয়জনের সাথে খোলামেলা কথা বলা মানসিক স্বাস্থ্যের জন্য অত্যন্ত কার্যকরী। কেন এটি গুরুত্বপূর্ণ? কাছের মানুষদের সঙ্গে অনুভূতি শেয়ার করলে স্ট্রেস কমে, পরিবার ও বন্ধুদের সহযোগিতা পাওয়া যায়, মানসিক ভারসাম্য বজায় থাকে। নতুন কিছু শিখুন এবং শখের কাজে সময় দিন। নতুন কিছু শেখা বা আমাদের মস্তিষ্ক সক্রিয় রাখে এবং হতাশা দূর করে। কিছু শখের কাজ বা মানসিক স্বাস্থ্য ভালো রাখে, যেমন বই পড়া, গান শোনা, লেখালেখি করা, নতুন ভাষা শেখা, গার্ডেনিং করা। সময় ব্যবস্থাপনা করুন। অতিরিক্ত কাজের চাপ ও সময়ের ভুল ব্যবস্থাপনা আমাদের মানসিক চাপ সৃষ্টি করতে পারে। সময় ব্যবস্থাপনার টিপস: প্রতিদিনের কাজের তালিকা তৈরি করুন। সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ আগে করুন। কাজের মাঝে বিশ্রাম নিন এবং ওভারলোড এড়ান। প্রয়োজনে বিশেষজ্ঞের সহায়তা নিন। যদি মানসিক চাপ, হতাশা বা উদ্বেগ নিয়ন্ত্রণের বাইরে চলে যায়, তাহলে একজন বিশেষজ্ঞের সহায়তা নেওয়া জরুরি। কখন বিশেষজ্ঞের সাহায্য নেবেন? দীর্ঘক্ষণ ধরে যদি মানসিক চাপ অনুভব করেন, যদি উদ্বেগ বা ডিপ্রেশন আপনার দৈনন্দিন কাজে বাধা দেয়, যদি একাকিত্ব বা হতাশা থেকে বের হতে না পারেন। মানসিক স্বাস্থ্য আমাদের জীবনের গুরুত্বপূর্ণ অংশ। প্রতিদিন ছোট ছোট অভ্যাস পরিবর্তনের মাধ্যমে আমরা মানসিক চাপ কমাতে পারি এবং সুস্থ থাকতে পারি। আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।